আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিভো ভি 60 এই মডেলটা নিছি। তো এখন বর্তমানে আপডেট একটু দাম বাড়তি বাড়তে হওয়ার পরে তারপরে আমি এটা নিতেছি, কেননা আপনারা জানেন ছোটোখাটো আমি ব্লগ করতেছি, কিন্তু আমার ইউটিউব চ্যানেল এখন মোটামুটি বড় হইতেছে। তো আপনাদেরকে আরও ভালো ভিডিও, ভালো টপিক ভিডিও বানানোর জন্য তো ওই জন্য এই মডেলটা কিনে। এটা হচ্ছে আমি নিছি মোবাইল হচ্ছে Dhaka Bashundhara shopping complex basement 2। আপনাদের দোকানের নাম কি ভাইজান?
White telecom, white telecom.
White telecom.
জি।
White telecom থেকে নিছি। মার্কেটের বেস্ট প্রাইস যেটা ওইটাতে আমি পাইছি ওনাদের দোকানে, ঠিক আছে? ওনাদের দোকানে মার্কেটের যেটা বেস্ট প্রাইস ওইটাই আমি পাইছি। তো ভাই এটা কিভাবে কাটবে একটু দেখান।
নেন, খুলেন ভাই।
বিসমিল্লাহ।
হাত কাটেন না, সাবধান, হাত কাটতে।
ওকে,
এখানে
এটা হলো অরিজিনাল। দাঁড়ান, এটা সিলটা দেখি।
হ্যাঁ, অরিজিনাল।
তো মজার বিষয়টা হচ্ছে কোম্পানির যে অরিজিনাল যে সিল প্যাক এটাও ওনাদের কাছে আছে, কিন্তু এটা মার্কেটে ওনাদের কাছে নাই। ওনাকে তারা কি করে ওই ইউজ কিংবা ওই লাকি ফোনগুলা দিয়ে দেয়, এগুলাতে অরিজিনাল যে সিল প্যাক সেটা আছে। তো মূলত হলো আনঅফিসিয়াল, আপনারা যারা ফোন কিনবেন কিংবা টেক রিলেটেড ধারণা নিয়ে আসবেন। ওকে, সিলিটা কাটিয়ে দিব।
হ্যাঁ, কাটেন কাটেন।
ওকে, তো দেখি এদিক দেখেন, ওয়াও। তো এটা মূলত হইলো গোল্ডেন কালারটাই নিছি। তো এটা খুলে কিভাবে ভাই?
এই যে ভাই,
গোল্ডেন কালারটাই নিছি। গোল্ডেন কালারটা হলো আমার ফেভারিট কালার, কিংবা এটা মূলত হলো ক্যামেরার জন্য, এটা জাইদের লেন্স, ওই জন্য নেওয়া আর কি, বিশেষ করে জাইদের লেন্স।
এই সব কিছু
তার মধ্যে গোল্ডেন কালার একটা ব্যাক ইয়া দিছে। এটা হলো ওনার কথা বলেন, একটু জোরে কথা বলেন। আপনাদের এটা আনঅফিসিয়াল মোবাইল দিছি, ওয়ারেন্টি গ্যারান্টি বা কি?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর 2 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন উইদাউট পার্টস।
মানে ওইটাও ফার্স্ট ছাড়া আপনাদের সার্ভিসিং এর যে খরচটা ওটা নেবেন না।
জি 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 জি। সেক্ষেত্রে আমাদের যেগুলো ফোন আপনারা পাবেন অফিসিয়াল আনঅফিসিয়াল হোলসেল রেটে পাবেন।
ওকে, আচ্ছা, সাপোজ এটা ইন্ডিয়ান অফিসিয়াল গ্যারান্টিটা দিছেন, এই ইন্ডিয়ান অফিসিয়াল, কিন্তু ইন্ডিয়াতে অফিসিয়াল ওয়ারেন্টিটা পাওয়া যাবে?
জি জি, এই কার্ড নিয়ে গেলে আপনি ইন্ডিয়াতে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই যে ইন্ডিয়াতে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড হতে আছে।
ওকে ভাই, thank you. তো আমি ওপেন করতেছি। ওকে ওকে, এদিক দেখেন,
অফারের মাল তো শেষ, ইন্ডিয়ার অফারের মাল। দুর্গা পূজার মাল মনে করলেন তো পানি রেটে আসলো।
কাটি দেন, কাটি দেন। তার।